তারা মুসলিম কমিউনিটিকে টার্গেট, তারা মসজিদকে টার্গেট, এগুলো করে যাচ্ছে। আমি আমাদের কমিউনিটির এল্ডারলি পিপুল যারা পাঁচ ওয়াক্ত নামাজে যান তাদেরকে খুবই কেয়ারফুলি, এক্সট্রা ভিজিলেন্ট, মানে চারিপাশ সবসময় অবজার্ভ করা এবং একা একা না চলা এবং গ্রুপ বেঁধে অ্যাটলিস্ট জামাতে নামাজে যাওয়া এবং বিশেষ করে ফজর এবং এশার পর নামাজ পড়ে তাড়াতাড়ি বাসায় ফেরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আতাউর রহমান ভাইয়ের কাছে। তো আমরা আতা ভাই, আমরা আপনাকে জানতে চাই যে এই ইলেকশনের পর থেকে আমরা দেখতেছি যে বর্ণবাদী দলগুলো এদেশে, বিশেষ করে ইডিএল, আবারও ইমিগ্রেন্ট কমিউনিটির প্রতি তারা বিদ্বেষ ছড়াচ্ছে, বিভিন্ন মসজিদ বা মুসলমানদের ব্যবসা বাণিজ্যে তারা আঘাত করতেছে, বিশেষ করে ইমিগ্রেন্ট বিদ্বেষী তাদের মনোভাব, এটা কেন হঠাৎ করে জেগে উঠলো?
অবশ্যই এখন আমরা একটা গ্লোবাল ভিলেজে বসবাস করি এবং এটা কোনো নতুন নয়, সম্পূর্ণ ইউরোপ জুড়ে
আচ্ছা, ওকে।
ফার রাইটিস্ট ব্লকের উত্থান আমরা দেখতে পাচ্ছি। আপনারা ব্রিটেনের ইলেকশনের আগ মুহূর্তে দেখেছেন ফ্রান্সেও ইলেকশন হয়েছে, স্ন্যাপ ইলেকশন। সেখানে প্রথম ধাপে কিন্তু ফার রাইট গ্রুপরা খুবই এগিয়ে ছিল এবং ফ্রান্সের টোটাল ভোটারের 8% হচ্ছে মুসলিম। ফ্রান্সে 8% মুসলিম ভোটার। তারপরেও সেখানে দ্বিতীয় ধাপে এসে বামপন্থীরা জয়ী হওয়ার কারণে সেখানে ফার রাইট গ্রুপের কিছুটা পতন হয়েছে। কিন্তু এইখানে আমরা ব্রিটেনে দেখলাম এইবার যে আমাদের যে নির্বাচন, 4 জুলাইয়ের যে নির্বাচন, 4 জুলাইয়ের নির্বাচনে কিন্তু দেখা গেল যদিও নাইজেল ফরাজের দল 5টা সিট পেয়েছে পার্লামেন্টে, কিন্তু তাদের 4 মিলিয়ন ভোট, 4 মিলিয়ন ভোট মানে 40 লক্ষ ভোটের সংখ্যায় যদি আপনি টোটাল ব্রিটেনের যে কাস্টিং ভোটের ইয়েতে তাদের যদি প্রপোর্শনেট হিসাবে যান, পার্লামেন্টে তাদের কতটা সিট দিতে হবে। কিন্তু যেহেতু প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন এখানে নাই, এখানে যদিও ডাইরেক্ট ইয়ের মাধ্যমে আসে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন বা ভোটিং প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশনকে এখানে ধরে নেওয়া যায় না বা সিস্টেম নাই, কিন্তু এটা একটা শঙ্কার কারণ। এবং আপনি দেখেন তারা কিন্তু টার্গেট করতেছে, এটা একটা প্রোপাগান্ডার উপর বেস করে। সাউথপোর্টের যে ঘটনাটা, এই যে আফ্রিকান একটা ছেলে 17 বৎসর বয়সের, সে কিন্তু ওই তার মুসলমান, সে মুসলমানও না, সে খ্রিস্টান ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী। হ্যাঁ, সে অ্যাসাইলাম সিকার হতে পারে, কিন্তু তাকে প্রপাগান্ডা করে মুসলমান হিসাবে চালিয়ে দিয়ে পরবর্তীতে তো যদিও আপনি জানেন এখানে জুভেনাইল ক্রাইম বা কিশোর অফেন্ডার অ্যাক্টের আন্ডারে আপনার 18-র নিচে হলে অনেক রেস্ট্রিকশনের ভিতর দিয়ে অনেক এটাকে কি বলে ডাটা প্রোটেকশন অ্যাক্টে অনেকের নাম পরিচয় দেওয়া হয় না। শেষ পর্যন্ত আমি দেখছি তারা বাধ্য হয়েছে ছেলের নাম এবং সে মুসলিম না, তার ধর্মীয় পরিচয় সে খ্রিস্টান ধর্মাবলম্বী, এইটাও প্রচার করা হয়েছে। তারপরেও প্রথম দিন থেকেই তারা মুসলিম কমিউনিটিকে টার্গেট, তারা মসজিদকে টার্গেট, এগুলো করে যাচ্ছে। তো এটা তো কি বলা যায়, আমি বলবো কমিউনিটিতে অবশ্যই একটা ভীতি সঞ্চার হয়েছে। একদিকে প্রায় তো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনার দেখা যাচ্ছে যে তারা হিজাব টেনে খুলে দিচ্ছে, হিজাব পরিহিত মহিলার মুখে অ্যাসিড নিক্ষেপ করা হচ্ছে। বিশেষ করে আমি আমাদের কমিউনিটির এল্ডারলি পিপুল যারা পাঁচ ওয়াক্ত নামাজে যান তাদেরকে খুবই কেয়ারফুলি, এক্সট্রা ভিজিলেন্ট, মানে চারিপাশ সবসময় অবজার্ভ করা এবং একা একা না চলা এবং গ্রুপ বেঁধে অ্যাটলিস্ট জামাতে নামাজে যাওয়া এবং বিশেষ করে ফজর এবং এশার পর নামাজ পড়ে তাড়াতাড়ি বাসায় ফেরা, এইগুলা বলবো। এবং আমরা এটা কন্ডেম করি। সরকারও খুব ড্রাকুনিয়ান পলিসি, কুবরা মিটিং ডেকেছেন এবং এটা কিন্তু হয় লেবার গভর্নমেন্ট আসলে পরেই বেশ কিছুদিন পর দেখেন 15 বছর বা 14 বছর যে কনজারভেটিভ ছিল তেমন কোনো ইডিএল এর বা ইংলিশ ডিফেন্স লীগের তেমন সমস্যা ছিল না, কিন্তু লেবার আসার পরপরই এটা একটা
রাজনৈতিক
রাজনৈতিক একটা ইয়ে আর কি, এটাকে কি বলা যায় ট্রাম্প কার্ড হিসাবে ইউজ করা, কথাটা বুঝতেছেন তো। স্বাভাবিকভাবে সম্পূর্ণ ইমিগ্রেশন কমিউনিটিকে যদিও অ্যাটাক করা হচ্ছে, বাট প্রায়োরিটাইজে মুসলমান কমিউনিটি, মসজিদ এবং মুসলিমরা প্রধান কাতারে।
তো এই প্রেশারে আপনি মনে করেন কি না যে ইমিগ্রেশনে আরো কড়াকড়ি আসতে পারে কিনা?
ইমিগ্রেশনে কড়াকড়ি আসা আমি এটা ইয়ে করি না, বাট নাইজেল ফরাজের যে দেখেন এখন পার্লামেন্টে তাদের প্রতিনিধি আছে পাঁচজন নাইজেল ফরাজ সহিতে, এবং নাইজেল ফরাজ অলরেডি এইখানে একটা দৃষ্টিভঙ্গি যে হামাসকে নিয়ে এইখানে বা প্যালেস্টাইনকে নিয়ে যে ইয়ে হচ্ছে, এইখানে যে ডেমনস্ট্রেশনগুলো হচ্ছে, এইখানে পুলিশরা সফট কর্নার, এটা সবসময় ইডিএলের পক্ষ থেকে বলা হচ্ছিল, বা not only EDL, আপনি ওই যে সুয়েলা ব্রেভারম্যান আগের যে ইয়ে ছিলেন কনজারভেটিভের, এখন সে লিডারশিপের রেসেও যাচ্ছে, সুয়েলা ব্রেভারম্যানও হেট মার্চ বলছিলেন এই ইয়ের ডেমনস্ট্রেশনকে।
ডেমনস্ট্রেশন।
তো তারা সবসময় বলতেছে পুলিশ নাকি এদের প্রতি সফট আর এই ইডিএল এর প্রতি নাকি হার্ড, এবং এইখানে একটা ডবল স্ট্যান্ডার্ড। তা আমি বলবো ওয়েস্টার্ন ওয়ার্ল্ড নিজেরাই ডবল স্ট্যান্ডার্ড। আপনি দেখেন এতগুলো 40,000-এর উপরের মানে নৃশংস হত্যা করে এই গাজায় ইসরায়েল কিন্তু ফ্রান্স অলিম্পিকে তার নামে অ্যাটেন্ড করছে, কিন্তু ইউক্রেনের দোহাই দিয়ে রাশিয়া এবং ইয়েকে তারা কিন্তু জাতীয় পরিচয় নিয়ে, দেশের পরিচয় নিয়ে অলিম্পিকে অংশগ্রহণ করতে পারেনি। তারা সব সময় কিন্তু একটা ডবল স্ট্যান্ডার্ড তারা মেনটেন করে। কাজেই ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, একটা প্রবাদ আছে না আমাদের বাংলা ভাষায়। তা আমি বলবো তারাই ডবল স্ট্যান্ডার্ড মেনটেন করে বলেই তারা এগুলা ধরতে পারে, কারণ নিজে চুর হলে বাপকে দিয়ে বিশ্বাস নাই।